হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আপনাদের দেখাবো আমি কিভাবে তিলক সেবা করি। পদ্মপুরাণে বলা হয়েছে তিলক ব্যতীত যজ্ঞ, দান, তপস্যা, হোম, বেদ, শাস্ত্রাদি পাঠ, পিতৃতর্পণাদি সমস্ত শুভকর্ম সব কিছু বৃথা হয়ে থাকে। যদি তিলক বিনা গুরুকৃষ্ণের সেবা কার্য করা হয় তাহলে নিষ্ফল হয়, সমস্ত কর্মই বিফলে যাবে। আমাদের তিলক পরেই গুরুকৃষ্ণের সেবা কার্য করতে হয়। এই তিলকের কত মহিমা! কপালে তিলক দেখে মনে হয় দেবী, তা না হলে শুধু মনে হয় জলচ্ছবি। তিলক আর তিলকে গোবিন্দের বাস, ভক্তের মাধ্যমে তার মহিমা প্রকাশ। তিলক দেখে মুখে আসে কৃষ্ণ নাম, মৃত্যুকালে নরকে নিতে পারে না যম। শাস্ত্রে আছে তিলকের কত যে মহিমা, তিলকের মধ্যে বিষ্ণু, ডানে শিব, বামে ব্রহ্মা। তিলক না থাকে তবে কপাল ও শ্মশান, সর্বকার্যে তিলক পরে শুভ শক্তি দান। শুভ কার্যে কপালে যদি থাকে তিলক, সর্বলোকে গুণগায় গতি ঊর্ধ্বলোক। তিলকের উৎপত্তি হয় গোপী পদরেণু, গোবিন্দের কপালে তিলক বাজায় বেণু। তিলক থাকে গোপীদের চরণ কমলে, ভক্তেরও মহিমা বাড়ায় কৃষ্ণেরও কপালে। গোপী পদরেণু তাই রাধার কপালে তিলক নাই, তিলক বিনে গুরুকৃষ্ণ সেবা বিফলে গেল ভাই। কৃষ্ণ ভক্তের কপালে তিলক দেখে যমরাজও ভয়ে পালিয়ে যায়। এই তিলক ব্যতীত গুরুকৃষ্ণ ভজন হয় না। আজকের ভিডিওতে আমরা জানলাম তিলকের কত মহিমা। কপালে তিলক না থাকলে সেই কপাল শ্মশান সম, মানে শ্মশানের সঙ্গে তুলনা করা হয়েছে। এবং যে কোনো শুভ কাজে তিলক পরে শুভ শক্তি দান করে, শুভ শক্তি দান করে এই তিলক। রাধে রাধে।